বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আর সকাল সকাল উঠে পড়েছি, উঠে এখন অনেক চা, এখন অনেক ভাত চাপিয়ে দিয়েছি। এখন রান্নার কিছু আয়োজন হয়নি, কী কী রান্না করবো, একটু বাইরে বেরোনোর আছে। তা চলো সারাদিন কী কী করি গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চা চাপিয়ে দিয়েছি, আর এই উনুনে ভাত ভাত প্রায় হয়ে এসছে, তা উপর দেওয়ার পালা। এই চা এই ভাতটা হতে বেশিক্ষণ লাগে না, হয়ে যায় তাড়াতাড়ি। আর উপর দেওয়ার পালা হয়েছে এবার। আর বাইরের ভিউটা ঠিক এরকম, এটা একটা হাত মোছার তেনা। বাইরের ভিউটা ঠিক এরকম, না রোদ না মেঘলা, এতে আরও মানুষের বেশি গরম করে। তা চলো গোটা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রান্না করব, এনে ডিমের কারি করব, চারটে ডিমের। আর এখানে রয়েছে বাঁধাকপি, বাঁধাকপির তরকারি হবে আলু ছাড়া। কড়াই চাপিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি কারি করার জন্য, আর এখানে রসুন বেটে নিয়েছি, এর মধ্যে মশলাপাতি অ্যাড হবে। তা চলো কড়াইতে তেল দিয়ে দিই, কড়াইটা অনেকক্ষণ ধরে গরম হচ্ছে। কড়াইয়ের মধ্যে দিয়ে এটা কী যেন হেঁটে গেল, পিঁপড়ে হবে হয়তো। তা চলো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই, গরম হতে থাক। ততক্ষণে আমি মশলাটা অ্যাড করে নিই। আর এখনের বাঁধাকপি ফুলকপি সব কিন্তু খেতে ভালো লাগে, দামটা যেহেতু বেশি খেতে ভালো লাগে, কিন্তু এরপরে তো দাম কমে যাবে শীতকালে, তখন আর অতটা পছন্দ লাগবে না। বাঁধাকপি বরমশাই খেতে ভালোবাসে, সেরকম যখনই বাজার যাই আনার চেষ্টা করি। এইটুকু বাঁধাকপিতেই বলে আড়াই তিনশো গ্রাম আছে, তাই না কত কি আছে। নিয়ে এসেছি দুটো ছোটো ছোটো, একটা কালকে রাতে রান্না করছিলাম আর আজকে একটা রান্না করলাম। তা চলো ডিমের কারিটা আগে বসিয়ে দিই। ডিমের কারির জন্য মশলা নিয়ে নিচ্ছি, প্রথমে হলুদ, প্রথমে নুন নিয়ে নিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো। আর একটু কারিটা বেশি না থাকলে ভালো লাগে না, কারিটা একটু বেশি থাকলে রুটি বলো ভাত বলো খেতে ভালো লাগে। ঝালটা একটু কম দেবো, সেই ঝালটা একটু বেশি হয়ে গেছিলো। আর তার সাথে নিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো বেশি খেলে পেট গরম করে, আর এই গরমে তো জিরে গুঁড়ো খাওয়াটা ভালো না, সেজন্য অল্প করেই দিলাম। আর এটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো যতই খাও না কেন ধনে গুঁড়ো কোনো ক্ষতি করে না। একটু মশলাটা বেশি নিচ্ছি এই কারণে কারিটা তাহলে একটু বেশি হবে। প্রথমে আমি দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, আর পেঁয়াজগুলো ভেজে নেবো। পেঁয়াজগুলো না, গোটা জিরে ফোড়ন কেন দিচ্ছি ভুলে গেছি, আগে ডিমটা ভেজে নেবো।
ডিমটা আগে হালকা করে ভেজে নেবো। কড়াইয়ের মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা ভাজা ভাজা হতে থাকবে, তখন আমি মশলার পেস্টটা বানিয়ে ফেলি। আর মশলাটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখলে পুরো স্বাদ আসবে বাটা মশলার মতো, সে না একটু আগে থেকেই ভিজিয়ে রাখতে হয়। এখন তো তাড়াতাড়ির জন্য আর বাটা ফাটা হয় না, কতক্ষণে রান্নাটা সেরে উঠবো সেই জন্য বাটবো আর কতক্ষণ। আমাদের শরীর ভালো না থাকলে আরোই ভালো লাগে না কোনো কিছু। ঠান্ডাটা কবে দিয়ে লেগেছে ছেলের পরীক্ষার আগে থেকে, এখনও কমে ওঠেনি, কবে কমবে জানি না। আর চলো ডিমটা একটু আজকে ফ্লেমটা বাড়িয়ে দিই, আর চলো হাতটা ধুয়ে আসি। পেস্ট আমার বানানো হয়ে গেছে। আর কড়াইটা যে নুন হলুদ ছাড়াই ডিম চাপিয়ে দিয়েছি, এর মধ্যে নুন আর হলুদটা দিয়ে দেবো। দেখো নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, খুব সুন্দর দেখতে এসে গেছে কালারটা। আর চলো পুজোর পেঁয়াজ তোলা হয়ে গেছে, কালকে ধুয়ে দিয়েছি, পেঁয়াজ ধুয়ে রেখে দিয়ে শুকিয়ে নিলে অনেকদিন যায়। তা চলো পেঁয়াজগুলো তোমাদের দেখাই। এই দেখো, এই দেখো, আর এখানে আগের কটা পেঁয়াজ রয়েছে, কত পেঁয়াজ। দেখো বন্ধুরা, ডিম ভেজে তুলে নিয়েছি। আর এখানে গোটা জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরেটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এবার পেঁয়াজটাও দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভেজে মশলাটা দিয়ে দেবো। মশলাটা বানিয়ে রেখে দিয়েছি বললামই তোমাদের। দেখো বন্ধুরা, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি মশলা অ্যাড করে নিয়েছি। আর এর মধ্যে দেখো একটু সোয়া সস দিয়েছি, কালারটা যাতে অন্যরকম আসে সেখানে একটু সোয়া সস দিয়ে দিয়েছি। দেখো চারিদিক দিয়ে আমার তেল ছেড়ে এসছে। আর কয়ে একটা কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে দিয়েছি, কুচি কুচি মতো। আবার একটু জল দিয়ে দেবো আমি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডিমের কারিটা কষিয়ে নেবো। অনেকদিন পর আবার কারি করছি। আর এর মধ্যে ডিমটাও দিয়ে দেবো। দেখো ডিমটা কত সুন্দর লাগছে, এরম মাখা মাখা থাকলেও কিন্তু ক্ষতি নেই। এটা দিয়ে কিন্তু রুটি বলো, গরম গরম ভাত বলো, পরোটা বলো, সব কিছুতেই কিন্তু দারুণ স্বাদ আনে। কমপ্লিট। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ফুটে তৈরি হওয়ার পালা উনানের। তা চলো উনানের হাতে ছেড়ে দিই, ও তৈরি করে নিই, তারপর আবার বাঁধাকপি চাপাবো। হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসছে। আর এখানে দেখো বাঁধাকপি চাপিয়ে দিয়েছি আমি গোটা জিরে ফোড়ন দিয়ে, আর হিং সোমবার দিয়ে, আর একটু দিয়েছি তেজপাতা। বাঁধাকপিটা একটু ভাজা ভাজা হলে মশলা আমার রেডি আছে। আর এখানে শুধু মশলায় যেটুকু জল দিয়েছি সেইটুকু, আর কিন্তু আমি জল দিই না।
প্রায় নোতা পাতা হয়ে গেছে বাঁধাকপিটা, মশলাটা দেওয়ার সময় এসে গেছে। আর একটু ভাজা ভাজা হলে ভালো লাগবে, গলে গলে এলে মশলাটা দিলে তাড়াতাড়ি নেমে যাবে। বাঁধাকপি আমার চাপানো হয়ে গেছে, বাঁধাকপিটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপরে মশলা দিয়েছি। বাড়ির সবাই এই রকমটা পছন্দ করে, কেউ জল দিয়ে ওই ঝোল ঝোল বাঁধাকপিটা পছন্দ করে না, সেই জন্য আমি জল ছাড়া বাঁধাকপি রান্না করি। আর যত বাঁধাকপি ভাজা ভাজা হবে তত কিন্তু তোমাদের রুটি বলো যা কিছুতে তোমাদের কিন্তু ভালো লাগবে। তাহলে আর একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসেছে দেখেছো? এরকম ভাজা ভাজা বাঁধাকপি খেতে পছন্দ করে। আর এবার তেজপাতা এর ওপর দিয়ে একটুখানি গরম মশলা আমি দিয়ে দেবো। সেই পরে বানিয়েছিলে? বাজার করতে বাজারের ভিডিও তুলেছি অল্প করে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে ভিডিওটা ছোট্ট করে হলো, ওইটুকুই দেখো। আজকের মতো রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই।